হজরত আলী আলাইহি সালাতাম একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে কখনোই কাউকে সেদে সেদে জ্ঞান দিতে যেও না। আপনি কেবল তৃষ্ণার্তকেই জল দিতে পারেন। যার জ্ঞানের তৃষ্ণা রয়েছে কেবল তার কাছেই আপনার উপদেশ উন্মুক্ত করতে পারেন। কখনো কারো মনোযোগ পেতে চেষ্টা করবেন না, বলবেন না এই যে আমাকে শুনুন। আপনি বরং আপনার কর্ম ও জ্ঞান এমনভাবে ছড়িয়ে দিন যেন লোকেরাই আপনাকে খুঁজে বের করে। আপনি যখন বলেন এই যে আমাকে শুনুন, এখানে আপনার আমিকে দেখানোটা মুখ্য থাকে বা আপনার আমিত্বটাকে শো করাটা মূল উদ্দেশ্য থাকে। অর্থাৎ কিছু বলার ছলে নিজের আমিকে শো করাই আপনার আসল বিষয় হয়ে যায়। আর যখন কিছু বলার জন্যই আপনার বলার উদ্দেশ্য হয়, তখন যা বলার তা বলুন, কাউকে বলার দরকার নেই এই যে আমাকে শুনুন। ফুল যখন ফুটে তখন তার সৌরভে মুগ্ধ হয়ে লোকেরাই তার কাছে আসে। ফুল কিন্তু বলে না যে এই যে আসুন আমার ঘ্রাণ নিন, আমার সৌন্দর্য নিন। এজন্য মনে রাখবেন যে জোর করে কিছুই হয় না, না ইবাদত, না প্রেম, না শিক্ষা। সৌদি আরবে জোর করে নামাজ পড়ানো হয়, নয়তো এর জন্য শাস্তি পেতে হয়। এটা কি কোনো ইবাদত হতে পারে? প্রেম কি কখনো জোর করে হয়? আপনি একজনকে ফোর্স করলেন বা জোর করলেন অমুককে অমুকের সাথে প্রেম করতে, তো এটা কি প্রেম হতে পারে? ইবাদত তো ঈশ্বরের সঙ্গে বান্দার প্রেম, তাহলে সেটা কিভাবে জোর করে হতে পারে? কোনো ছাত্র যদি নিজ উদ্যোগে পড়াশোনা না করে, তাকে কখনো ভয় দেখিয়ে জোর করে পড়াশোনা করানো যায় না। প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে যে ছাত্রদেরকে পিটুনি দাও, তাদেরকে ভয় দেখাও পড়াশোনার জন্য। এটা আসলে হাকিকতে একটা ভুল পদ্ধতি। আপনি বরং আপনার সন্তানের মাঝে পড়াশোনার প্রতি আগ্রহ ও ভালোবাসা তৈরি করুন তার ভেতর থেকে, তখন সে তার নিজ ইচ্ছাতেই পড়াশোনা করবে। বেহেশত বা দোজখের ভয় বা লোভ এসব দেখানো ছাড়ুন। মানুষকে বেহেশতের লোভ কিংবা দোজখের ভয় দেখাতে কেন হবে?
মানুষের অন্তরে আপনি আল্লাহর ভালোবাসা তৈরি করুন, তখন বেহেশতের লোভ বা দোজকের ভয় ছাড়াই মানুষ আল্লাহর ইবাদত করবে। তখন এর জন্য কাউকেই দল বেঁধে বাড়ি বাড়ি গিয়ে ডেকে আনতে হবে না, অথবা বলতেও হবে না শুনুন আমি কি বলছি। বরং যখন মানুষের হৃদয়ে আল্লাহর ভালোবাসার তৃষ্ণা বিপুল আকার ধারণ করবে, তখন মানুষই আপনাকে খুঁজে খুঁজে বের করবে কিছু অমৃতবাণী শোনার জন্য, তাদের হৃদয়ের তৃষ্ণা মেটানোর জন্য।